Dear students, welcome to Philosophy Tuition. Jana Ajanar Medha Anweshon দু হাজার চব্বিশের পঞ্চম শ্রেণীর প্রশ্নের সঠিক সমাধান। অবশ্যই মনে রাখবে, বুকলেট এ থেকে কিন্তু এই সমাধান করানো হচ্ছে। শুরু করার আগে বলি, দু একটি প্রশ্নের উত্তর কিন্তু আমি এই ক্লাসে দেইনি, কারণ সেই প্রশ্নগুলো আমার কাছে সংশয়াত্মক মনে হয়েছে। তো সেই প্রশ্নগুলো তোমাদের কাছে যদি সংশয়াত্মক মনে না হয় তাহলে অবশ্যই সেই উত্তরগুলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর শুরু করার আগে বলতে হয়, ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। চলো শুরু করি।
প্রথম প্রশ্ন কি আছে, ডাক্তার রাজেন্দ্র প্রসাদ কে ছিলেন? তাহলে সঠিক উত্তর হচ্ছে ভারতের প্রথম রাষ্ট্রপতি। দুই নম্বর প্রশ্ন, নিউরোলজিস্ট কাকে বলা হয়? সঠিক উত্তর যিনি স্নায়ু রোগ সারান। তিন নম্বর প্রশ্ন, আইএসআরও এর পুরো নাম কি? সঠিক উত্তর ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। বিশ্বখ্যাত হ্যারি পটার সিরিজের সর্বশেষ প্রকাশিত বইটি কত নম্বর বই? সঠিক উত্তর সাত নম্বর। সাধু ও চলিত রীতির মিশ্রণে বাক্য কোন দোষে দুষ্ট হয়? সঠিক উত্তর গুরুচণ্ডালী দোষে। ঘটোৎকচ কার পুত্র ছিল? সঠিক উত্তর ভীমের। সানিয়া মির্জা কোন খেলার সাথে যুক্ত ছিলেন? সঠিক উত্তর টেনিস। দু হাজার চব্বিশ সালে অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর প্যারিসে। সিন্ধু সভ্যতা হলো? সঠিক উত্তর ভারতের প্রাচীন সভ্যতা। বালগঙ্গাধর তিলক কি নামে পরিচিত ছিলেন? সঠিক উত্তর লোকমান্য। হ্যালির ধূমকেতু কত বছর অন্তর ফিরে আসে? দেখো, এই প্রশ্নটার উত্তর কিন্তু একটু সংশয় রয়েছে। অনেক বইয়ে চুয়াত্তর বছর আছে, অনেক বইয়ে পঁচাত্তর, আবার অনেকে ছিয়াত্তর। তো এটা হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। নেক্সট, কে সতীদাহ প্রথা রদ করেন? সঠিক উত্তর লর্ড উইলিয়াম বেন্টিক। ইয়েন কোন দেশের মুদ্রার নাম? সঠিক উত্তর জাপান। বৃষ্টির জলে কোন ভিটামিন থাকে? সঠিক উত্তর ভিটামিন বি টুয়েলভ। পাটিগণিতের জনক কাকে বলা হয়? তাহলে এই প্রশ্নটা নিয়ে কিন্তু সংশয় রয়েছে, ঠিক আছে। পাটিগণিতের জনক যাকে বলা হচ্ছে, বীজগণিতের জনক আলাদা আছে, হ্যাঁ, অঙ্কের জনক আলাদা আছে। তো পাটিগণিতের জনক কাকে বলে প্রশ্নটা নিয়ে সংশয় রয়েছে আমার মধ্যে, তাই আমি এর সঠিক উত্তর দিতে পারছি না, ঠিক আছে। বিখ্যাত টেনিস খেলোয়াড় লিয়েন্ডার পেজ কোন বাঙালি কবির বংশধর ছিলেন? সঠিক উত্তর মাইকেল মধুসূদন দত্ত। ইম্ফল কোন রাজ্যের রাজধানী? সঠিক উত্তর মণিপুর। নিচের কোন উক্তিটি রামকৃষ্ণ পরমহংসদেব করেছিলেন? সঠিক উত্তর যত মত তত পথ। পুরুষপুর কার রাজধানী ছিল? সঠিক উত্তর কনিষ্ক। বঙ্কিমচন্দ্রের লেখা আনন্দমঠ উপন্যাসে কোন গানটির উল্লেখ আছে? সঠিক উত্তর বন্দে মাতরম। গুজরাটের গির অরণ্যে কোন পশু বেশি দেখা যায়? সঠিক উত্তর সিংহ।
কোন শহরের নদীর নিচ দিয়ে মেট্রো পরিষেবা চালু হয়েছে? সঠিক উত্তর কলকাতা। প্রথম ডিজনি রাজকুমারী কে ছিলেন? এই প্রশ্নটা আমার মধ্যে সংশয় রয়েছে, আমার মনে হয় এই প্রশ্নটা নিয়ে একটু সংশয় রয়েছে, তাই এর উত্তর কিন্তু আমি করছি না, তোমরা অবশ্যই কিন্তু এটা মনে রাখবে। ফুল, ঘাস, পাতা, কাণ্ড এর মধ্যে কোন শব্দটি বেমানান? তাহলে কোনটা পাতা, ফুল, ঘাস, কাণ্ড, তাহলে বেমানান হচ্ছে ঘাস। নিচের কোন বানানটি শুদ্ধ? অতিথি, অর্থাৎ তয় ঋষি থয় ঋষির এই বানানটা হচ্ছে শুদ্ধ। বেলুনে যে গ্যাস ভরা হয় তার নাম কি? হিলিয়াম। নয়নতারা গাছ থেকে কোন রোগের ওষুধ তৈরি হয়? ক্যান্সার। যে জীবটি কৃষকের বন্ধু সেটি হলো কেঁচো। গুজরাটে কোন মন্দির অবস্থিত? সোমনাথ মন্দির। পৃথিবীর চারিদিকে একবার ঘুরে আসতে চাঁদের সময় কত লাগে? সঠিক উত্তর সাড়ে সাতাশ দিন, কিন্তু এখানে সাতাশ দিন আছে, তাই সাতাশ দিনকে আমি করলাম। আশাপূর্ণ দেবী প্রথম ভারতীয় মহিলা হিসেবে কোন পুরস্কার পান? সঠিক উত্তর জ্ঞানপীঠ পুরস্কার। নিচের কোনটি পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে পড়ে না? সঠিক উত্তর থিওডোর রুজভেল্ট। বিশ্ব রেড ক্রস দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর আটই মে। এ বি এর ভাই, এ বি এর ভাই মানে এ বি ভাই, বি সি এর কন্যা, অর্থাৎ সি এর কন্যা হচ্ছে বি, তাহলে বি এর ভাই হচ্ছে এ, অর্থাৎ এ বি হচ্ছে সি এর কন্যা এবং ডি হলো এ এর পিতা, তাহলে এ এর পিতা মানে বি এরও পিতা, তাহলে সি ডি এর কে হলো? সঠিক উত্তর স্ত্রী। গোবরা কোন রাজ্যের সবচেয়ে ছোট রেল স্টেশন? পশ্চিমবঙ্গের। নেক্সট, পলাশির যুদ্ধ কবে হয়? সঠিক উত্তর তেইশে জুন উনিশশো সাতান্ন। সোনার কেল্লা সিনেমার বিখ্যাত চরিত্রের নাম কি? সঠিক উত্তর ফেলুদা। ইন্ডিয়ান টাইগার প্রজেক্ট কবে চালু হয়? উনিশশো তিয়াত্তর সালে। দুই হাজার চব্বিশের সবচেয়ে নোংরা শহরের তকমা পেল কে? হাওড়া। অমর্ত্য সেন কোন বিষয়ের উপর নোবেল পুরস্কার পেয়েছিলেন? অর্থনীতি। নিজের দেহের ওজনের থেকে প্রায় কুড়ি গুণ বেশি ওজন বহন করতে পারে কোন প্রাণী? পিঁপড়ে। ঘন ঘন বন্যার কারণে কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? কোশি নদী। চক দে ইন্ডিয়া শব্দটির সাথে যুক্ত প্রধান লেখা কি? লেখা হবে না, এটা খেলা হবে সম্ভবত, ঠিক আছে, তাহলে হকি। ভারতের সবচেয়ে দীর্ঘ রাস্তা কোনটি? N H forty four. দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে কোন মেলা অনুষ্ঠিত হয়? গঙ্গাসাগর মেলা। চাঁদ থেকে দেখলে পৃথিবীর রং কেমন দেখায়? নীল দেখায়। নিচের কোন অঞ্চলে ঐতিহ্যবাহী টয় ট্রেন রয়েছে? দার্জিলিং। সারমেয় শব্দের অর্থ কি? কুকুর। উদ্ভিদের প্রাণ আছে একথা প্রমাণ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? ক্রেস্কোগ্রাফ। তাহলে জগদীশচন্দ্র বসু কিন্তু প্রমাণ করেছিলেন, তাই তো? আচ্ছা, এবার চলো বিভাগ ক্ষয়। তাহলে পশ্চিমবঙ্গের দীর্ঘতম ঝুলন্ত সেতু কোনটি? বিদ্যাসাগর সেতু। স্বামী বিবেকানন্দের বিখ্যাত বক্তৃতা আমেরিকার ভাগিনী ও ভাতৃবৃন্দ, এটি তিনি কোন ধর্মসভায় গিয়ে বলেছিলেন? শিকাগো ধর্মসভায়। ভারতের চোদ্দতম প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র মোদী। কলকাতার প্রথম মেয়রকে? চিত্তরঞ্জন দাস। জনসংখ্যার বিচারে কলকাতা ভারতের মধ্যে কোন স্থানে? দ্বিতীয়। দুখু মিয়া নামে আমরা কোন কবিকে চিনি? কাজী নজরুল ইসলাম। বাংলা স্বরবর্ণের কার চিহ্ন কটি? দশটি। তাহলে আকার, ইকার, দীর্ঘইকার, রস্যুকার, ওকার, ঔকার, তাহলে এই সমস্ত নিয়ে হচ্ছে দশটা আকার চিহ্ন রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় পাখির নাম বলো? ঈগল। অমরাবতী কোথাকার রাজধানী? তেলেঙ্গানা। এটা হয়নি এখনো, ঠিক আছে, হবে হয়তো খুব সব সম্ভব, মানে খুব তাড়াতাড়ি হবে। ভারতের সুপ্রিম কোর্ট কোথায় অবস্থিত? নিউ দিল্লি। কোন মাছ হাঁটতে পারে? গার্নাই মাছ। গুলবেদম বেগমের লেখা হুমায়ুন নামা কার জীবনী নিয়ে লেখা? হুমায়ুনের। কথাকলি কোন প্রদেশের নৃত্য? কেরালা। গঙ্গার প্রবেশপথ কাকে বলে? এই সব প্রশ্নটা নিয়েও কিন্তু আমার সমস্যা রয়েছে, তাই এর সঠিক উত্তর কিন্তু আমি দেইনি বা দিতে পারিনি। কোন গ্যাস লাফিং গ্যাস নামে পরিচিত? Nitrous oxide. ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ কোনটি? দেখো, ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ ভুটান হচ্ছে স্থলভাগের, আর জলভাগের দিক থেকে মালদ্বীপ। ভারতের প্রথম মহিলা ডাক্তার কে ছিলেন? আনন্দীবাই গোপাল রাও যোশী এবং কাদম্বিনী গাঙ্গুলি। কোন শহরকে পার্ল সিটি বলা হয়? হায়দ্রাবাদ। বিশ্বখ্যাত হ্যারি পটার সিরিজের লেখককে? J K Rowling. Srikanta কার শ্রেষ্ঠ রচনা? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কর্পূরের রাসায়নিক সংকেত কত? C ten H sixteen O. একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জল ফুটতে থাকে, সত্য না মিথ্যা? সত্য। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? যমুনা। শ্বেতহস্তির দেশ কোন দেশকে বলা হচ্ছে? থাইল্যান্ড, অর্থাৎ সাদা হাতির দেশ। প্রতি বছর কত তারিখে আন্তর্জাতিক প্রবীণ দিবস পালিত হয়? পয়লা অক্টোবর। দিল্লি কবে ভারতবর্ষের রাজধানী হয়? উনিশশো এগারো সালে। প্রথম বাংলা মাসিক পত্রের নাম কি? পত্রিকা হবে, ঠিক আছে, দিগদর্পণ। ভারতের জাতীয় ফুল কি? পদ্ম। নৌকরবি উপন্যাসটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের প্রথম ছাপাখানা কোথায় খোলা হয়েছিল? গোয়াতে। চাঁদের কোন মেরুতে ল্যান্ড করেছে চন্দ্রযান থ্রি? দক্ষিণ মেরুতে। পরশুরাম কার ছদ্মনাম? রাজশেখর বসু। কোন দেশ কুমির বেশি দেখা যায়? অস্ট্রেলিয়া। ছাগল কোন দেশের জাতীয় পশু? পাকিস্তান। গুগলাইলমো মার্কনিকে কিসের জনক বলা হয়? রেডিও বা টেলিগ্রাফ। স্বাধীন ভারতীয় লিজন নামক সেনাবাহিনীর সদস্যরা সুভাষচন্দ্র বসুকে কি নামে সম্বোধন করেছিলেন? নেতাজি। টেস্ট ওয়ানডে ক্রিকেটে শততম শতক করেন কে? সচিন তেন্ডুলকর। বায়ুচাপ মাপার যন্ত্রের নাম কি? ব্যারোমিটার। মানবদেহে প্রতিদিন কতটুকু জলের প্রয়োজন? তিন থেকে চার লিটার। পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? মেছো বিড়াল।
নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব নাম কি ছিল? দমদম বিমানবন্দর। পারস্য দেশের সর্বশ্রেষ্ঠ রাজাকে? সাইরাস। কোন মাছ গাছে বাসা বাঁধে? স্পিডেল। একুশে ফেব্রুয়ারি কোন দিবস হিসেবে পালন করা হয়? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? বুধ। একটি সংখ্যায় কত দশমিক বিন্দু থাকতে পারে? দুই। প্রায় দুইশো বছর কোন গাছ ফল দেয়? নাশপাতি। ভারতীয় রিজার্ভ ব্যাংকের ডেপুটি গভর্নর হিসেবে কার মেয়াদ এক বছর বাড়ানো হয়েছে সম্প্রতি? রবিশঙ্করের। ওনাম কোন রাজ্যের বিখ্যাত উৎসব? কেরালা।